আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি ইঞ্জিনিয়ার দেলোয়ার হোসেন। আমি এখন প্রায় শেষ রাতের দিকে রাত জেগে কাজ করতেছি, কারণ হচ্ছে আগামীকালকে আমাদের এলাকায় বিদ্যুৎ থাকবে না, যার কারণে আমার এই প্রজেক্টটা শেষ করতেই হবে। কারণ সে আসছিল যে কাজটা দিয়ে গেছে, আমি আমার নিজের ব্যস্ততার কারণে কাজ করতে পারি না দিনের বেলা, এই জন্য এখন বসছি। আমি দেখেন অটো চার্জারে এই নতুন সুইচ কীভাবে সেট আপ করবেন, আমি এই সম্পূর্ণ ভিডিওটা আপনাদেরকে দেখিয়ে দিব এবং ফাঁকে ফাঁকে আপনাদের সাথে কথা বলবো। আশা করি যারা এই কাজের সাথে জড়িত আছেন তারা এই কাজটি শিখতে পারবেন। তাহলে চলুন আমি আপনাদেরকে এই কাজটি দেখিয়ে দিচ্ছি কীভাবে আমি এটা সেট আপ করতেছি, সম্পূর্ণ ভিডিও এর মধ্যে থেকে আপনারা জেনে যাবেন সব। তো পাশে থাকুন। প্রথমত আপনাকে এই সুইচটার ব্যাপারে আপনার সাথে পরিচয় করে দিই। দেখেন এই সুইচটা আমি এইভাবে ধরবো, ধরার পরে এই যে আমি প্রথম এই যে দুইটা নাট থাকবে, দুইটা নাট যে কোনো একটা প্রান্তকে আপনি বেছে নেবেন। তাহলে আপনি এই প্রান্তটাকে বেছে নেবেন কীভাবে? এই দেখেন এই জিনিসটা, এই খাসখানাটা আপনার দিকে রাখবেন, রেখে আপনার সামনে যে নাটটা থাকবে এই নাটটা হচ্ছে নিচের পিনটা এসি ইনপুট হবে, আমার এই নাটটি হবে এসি ইনপুট। তারপরে একটা ঘর আমি খালি রাখবো, কারণ এখানে কানেকশন আসছে, প্রথম স্টেজে যখন দিব তখন অফ থাকবে, এটা অফ হিসাবে কাজ করবে। তারপরে আমি দ্বিতীয় স্টেজে দিলে প্রথম টেপিংয়ে যাবে, তৃতীয় স্টেজে দিলে দ্বিতীয় টেপিংয়ে যাবে, চতুর্থ সুইচে দিলে এখানে দুইটা কানেকশন একসাথে করা আছে, এটা তৃতীয় স্টেপে যাবে। তারপর একটা দিলে এই দেখেন দুইটার সাথে একসাথে কানেকশন, তার পরবর্তী স্টেপে যাবে। তারপর একটা দিলে এই দুইটাকে একসাথে জয়েন করে দিচ্ছি, তার পরবর্তী স্টেপ। তারপর একটা দিলে তার পরবর্তী স্টেপ, এটা লাস্ট, আর হবে না। এখানে কয়টা আছে? 1 2 3 4 5 6, ছয়টা তার। ছয়টা তারকে আমি এইভাবে সাজিয়ে নিয়েছি, ঠিক আছে। তো আমার এখানে কয়টা তার আছে দেখেন, এই যে দেখেন, এই যে 1, এ 2, এ 3, এ 4, এ 5, এ 6, ঠিক আছে। আমি আরেকটু ওইদিকে নিচ্ছি, তাহলে আপনারা ক্লিয়ার বুঝতে পারবেন। এই দেখেন 1 2, এ 3 4 5 6, এই ছয়টা তার আমি লাগিয়ে নিয়েছি। কোনটা দেখেন, এই তার এখানে এই এসি ইনপুটের সাথে লাগাইতে হবে 4076 তার। তো আমার এটা 2376 বিধায় আমি কি ডবল করে নিয়েছি তারটা। এটা হচ্ছে সর্বশেষ টেপিং, তারপরে এটা, তারপরে এটা, তারপরে এটা, তারপরে এটা, এই ধাপে ধাপে। তো ধাপে ধাপে আমি কাজগুলো করতেছি আপনাদের সামনে। তো দেখেন আমি সর্বপ্রথম কীভাবে তারটা আমি জয়েন করি। প্রথম হচ্ছে আমার এসি ইনপুট, এই যে এসি ইনপুটটা আমি কি প্রথম স্টেপের সাথে আমি কি সেট করে দিব। প্রথম স্টেপটা কোনটা? এই যে এটা, এটার সাথে। তাহলে আমি এটাকে উপরে ইনসুলেশন যে কভারটা আছে এটাকে আমি সরিয়ে নিচ্ছি। সরিয়ে নিয়ে আমি এই যে দেখেন এভাবে ধরলে এটা প্রথম স্টেপ, এটার সাথে আমি দেখি একটু বেঁধে নিচ্ছি। অবশ্য আমি যে কাজগুলো করি এটা একবারের জন্য, যাতে এটা কোনো ডিস্টার্ব না হয়, এটা আমি মুসরাই নিলাম। এটা লুজ কানেকশন করলে কি খুলবে না। তারপরে আমি সোল্ডার করে নিব। এখন দেখেন সোল্ডার দেখতেছেন, আমি এখানে দিলে দেখবেন না, এই যে দেখেন সোল্ডারটা আমি করে নিচ্ছি। ওকে, আমি এসি ইনপুট কাজ শেষ, এসি ইনপুটের কানেকশনটা আমার শেষ হয়ে গেল। আমি বেশি তারটাকে কেটে নিচ্ছি, ওকে শেষ। দেখছেন আমি এসি ইনপুট তারটা শেষ। তারপরে সর্বশেষ ট্যাপিংয়ের যে তারটা, এটা তার পরবর্তী ধাপে, কারণ আমার প্রথম যখনই অন হবে, প্রথম স্টেপে হবে, তখন এম্পিয়ারটা লো থাকবে, এই জন্য সর্বশেষ ট্যাপিংয়ের সাথে আমার কানেকশন করতে হবে। আশা করি বুঝতে পারছেন। তো আমি আরেকটু এদিকে নিই, তাহলে আপনারা কাজটা বুঝতে পারবেন ক্লিয়ারলি, ঠিক আছে? এই যে দেখেন, তাহলে আমি এটা কী করবো এটার সাথে, তাহলে আমি এটার উপরে ইনসুলেশনটা একটু দূর করে নিচ্ছি, ঠিক আছে? দেখেন কাজের ফাঁকে ফাঁকে আমি একটু কথাও বলি আপনাদের সাথে। যারা যে কোনো কাজ করেন, কাজকে ভালোবেসে কাজ করবেন, তাহলে দেখবেন আপনারা খুব দ্রুত কাজে উন্নতি করতে পারবেন। কীরকম কাজের উন্নতি বলতে আমি দক্ষতাকে বোঝাচ্ছি, 100% দক্ষতা। এমন কাজ করতে হবে যে কাজ আপনি করবেন এই কাজের মাঝে যাতে দ্বিতীয় কোনো ব্যক্তি হাত দিতে না পারে যেটা ভুল হয়েছে। এ দেখেন আমি এটা খালি পরবর্তী টেপিংয়ের সাথে আমি এটা জুড়ে দিচ্ছি। আমি কি একবারে মুচড়ে নিব, কারণ আমি তো এটা দ্বিতীয়বার এখান থেকে খুলে যাক এই চিন্তা করে আমি জ্বালাই করতেছি না, একবারে ফিক্সড জ্বালাই করে দিতেছি যাতে এটা ঠিক থাকে। দেখছেন এই যে আমি করে নিচ্ছি। ভিডিওটা একটু বড় হবে তখন আপনারা বুঝে যাবেন, ঠিক আছে? যারা নতুন কাজ শিখেন তারা। আর আমি দেখেন এই যে রাত জেগে কাজ করতেছি, আপনাদেরকে দেখাচ্ছি, আসলে এটা একটা দায়িত্ববোধ থেকে করতেছি মূলত, অন্য কিছু না। আর আমি যে কাজগুলো করতেছি, ভাবতেছেন হয়তো আমি অনেক টাকা নিয়ে যাই কাজ করে, আসলে না। এই অটো সার্ভিসিং আমি, তারা আমাকে ভালোবেসে যা দেয়, আমি 50 থেকে 100 টাকা সার্ভিসিংয়ের মধ্যে আমি কাজগুলো করে দিই সবাইকে। আমি এত অতিরিক্ত টাকা নেই না, কারণ আমি এটা আগে থেকে কেন জানি আমি অতিরিক্ত টাকা নিতে পারি না। কারণ যারা এগুলো নিয়ে আসে তারা গরিব, তারা অসহায়, তারা রিক্সা চালিয়ে খায়। আসলে এদের দিকে তাকালে মনে হয় আমি ফ্রি তাদেরকে কাজটা করে দিই। আমার কাছে মনে হয় যে যদি পারতাম তাহলে ফ্রি আমি তাদেরকে কাজটা করে দিতাম। তো যাই হোক, আমি তো সময় দিচ্ছি। দেখেন এই সুইচটা লাগাইতে আমি প্রচুর সময় দিচ্ছি, প্রচুর সময়। হ্যাঁ, কারণ ওইভাবে আমি কাজটা করছি। আমি এটার সার্ভিসিং চার্জ মাত্র 100 টাকা, আর বাকিটা আমি শুধু পার্সের টাকা নিই। এটা আমি সেবা হিসাবে নিই, আমার কাছে ভালো লাগে কাজটা, আমি পারি এই জন্য, ঠিক আছে। আমার অন্য অন্য সাইড আছে, ওই সাইড থেকে মাশাআল্লাহ ভালো আছি। এটা আমি পারি বিদায় টেকনিক্যাল সাইডে কাজটা আমি এভাবে করে থাকি। যাক, হ্যাঁ, খুব একান্ত কথা বলে ফেললাম, যেটা আসলে ভিডিও তৈরি করার সময় বলা উচিত নয়, কারণ অনেকে পজিটিভলি নেবেন, অনেকে নেগেটিভ নেবেন, ঠিক আছে। এই জন্য অনেকে ধারণা করবেন আমি রাত জেগে কাজ করে আসলে কত টাকা জানি নেই, হ্যাঁ মানুষকে আসলে কী করতেছে, আসলে না। যারা আমার কাছে আসে তারা খুব ভালোবেসে আমার কাছে আসে। এই দেখেন দ্বিতীয় স্টেপ শেষ, আমারটা হয়ে গেল। হ্যাঁ, এখন হচ্ছে তৃতীয় স্টেপটা। এই যে দেখেন এটা কিন্তু ডবলে হবে, এই ডবলে তারটা হবে। আমি ডবলে তারটা করে নিচ্ছি।
যদি এই কাজগুলো কেউ যদি আপনি বুঝেন না বুঝেন করতে চান, আমার এখান থেকে যদি 10-15 কিলোমিটার দূরে যদি আপনার দোকান বা অবস্থান হয়, আমি আপনাকে শিখিয়ে দেবো গিয়ে। আর যারা আমার ইউটিউবে বা ফেসবুকে ভিডিও দেখেন, কোনো প্রশ্ন থাকলে আপনারা কমেন্ট করতে পারবেন, আমি আপনাদের সাথে কথা বলবো, উত্তর দিব। এই যে দেখেন, এটা আমি এখানে মুড়িয়ে দিলাম। হ্যাঁ, এটা দ্বিতীয় স্টেপে আছে। তার পরবর্তীগুলো কি দেখাবো নাকি স্কিপ করে দিব? কারণ আপনারা তো বুঝতেছেন, মানে বুঝে গেছেন। আর তিনটা তার আছে না, দেখাই দেই, কারণ যেহেতু দেখতেছেন তাহলে সবগুলো দেখেন। আমি একদম এখানে লাগানোর পরে কানেকশন দিব, তারপরে আমি এটা চেক করব। চেক পর্যন্ত আপনাদেরকে দেখাবো কীভাবে চেক করবেন। হ্যাঁ, লাগানোর পরে ওইটা কিন্তু বিশাল একটা জিনিস, চেক করাটা। যারা যারা বুঝেন তারা তো বুঝেনি, যারা নতুন তাদের জন্য খুঁজেন আসলে কীভাবে চেক করে। একজন আরেকজনকে তো দেখায় না বা তথ্য দেয় না কীভাবে আমি কাজটা করতে পারি, অনেক চাপে থাকেন তারা, তাদের জন্য আমি আছি। ঠিক আছে, আমার ভিডিওগুলো শুধু নিয়মিত দেখবেন, দেখবেন সব পারবেন, সব টেকনিক্যাল সাইডে। আমি যারা টেকনিক্যাল সাইডে কাজ করেন, আমি কাজ আপনাদেরকে শেখানোর জন্য আমি দেখি আস্তে আস্তে সামনে একটা ল্যাব তৈরি করব, যেখানে সমস্ত কার্যক্রম চলবে। যারা নতুন আছেন, টেকনিক্যালের ছাত্র আছেন, সবাইকে আমি কাজ শেখাবো, এখানে কাজ করে দেওয়ার সুযোগ করে দিব। যারা টেকনিক্যালি ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্ট করেন, এদের জন্য আমার এখানে ব্যবস্থা থাকবে। ইন্ডাস্ট্রিয়াল আমি আসলে আগে পরে ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্টের ক্লাস করাইছি, নিচ্ছি, হ্যাঁ, অনেককে শিখাইছি, এই জন্য আমার অভিজ্ঞতা আছে, সেই সুবাদ থেকে বলতেছি। আমি এগুলো নিয়ে থাকবো, এই কার্যক্রমগুলো আমার কাছে ভালো লাগে বিধায় আমি কাজ করি। এই দেখেন, আমি তিনটা একবারে কি মুড়ে নিলাম। এই যে তার পরবর্তী স্টেপটা, এই স্টেপ কিন্তু ভুল করা যাবে না, ঠিক আছে? ভুল করলে এম্পিয়ার লোর জায়গায় হাই হয়ে যাবে, হাই জায়গায় লো হয়ে যাবে। এই যে দেখেন, তার পরবর্তী অবস্থানে দিয়ে দিচ্ছি এটা। হ্যাঁ, এটা আমি দিয়ে কি এটা আবার মুড়িয়ে দিচ্ছি এখানে। এই যে আমি মুড়িয়ে দিচ্ছি এখানে। ওকে, জ্বালাটা করে নেই, ব্যাস হয়ে গেল এটা। তারপর একটা, তারপরে লাস্টেরটা না, তার আগেরটা, এই যে দেখেন এখানে দিয়ে দিচ্ছি, এই স্টেপ এখানে দিয়ে দিচ্ছি আমি। ওকে, হয়ে গেল। আরেকটা স্টেপ আছে, একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখুন, কাজে লাগবে ভাই। এই ভিডিওগুলো দেখলে কাজে লাগবে। যে কোনো প্রশ্ন আপনারা আমাকে কমেন্ট করতে পারবেন, আমি আপনাদেরকে উত্তর দিব এবং কীভাবে কাজ শিখতে পারেন সেই বেসিক নলেজ দিব এবং সম্পূর্ণ ফ্রি। এখানে আমার কাছ থেকে আমার ইউটিউব বা ফেসবুক ভিডিও দেখে কমেন্ট করবেন, আমি পরামর্শ দিব, বা আমি আপনাকে এমন পরামর্শ দিব না যে আমাকে কিছু দেন আমি শিখাই দিই, এমন না। আমি পরামর্শ দিব, সে অনুযায়ী যদি আপনি শিখতে পারেন, আমি এমনভাবে দিব যেটা আপনি শিখতে পারবেন, ঠিক আছে? আর আমি প্রতিদিন রাতেই ফেসবুক লাইভে আসি, ইউটিউব লাইভে যাই, আপনারা আসতে পারেন, আমার সাথে কথা বলতে পারেন।
বাস হয়ে গেল, দেখছেন আমার কাজটা। এই যে দেখেন, এখন আমি এটাকে একটু ঘুরিয়ে নিব, কারণ আমি তো তারটারে সাইজ করে নিয়ে যেতে হবে। হ্যাঁ, সুন্দর হয়ে গেল। এই যে দেখেন হয়ে গেল। এখন আমি কি করব, সুন্দর আস্তে আস্তে বাস করে আমি এই যে ছিল তো এইভাবে না, এইভাবে ছিল, আমি এইভাবে এখানে কি এই পিনটা এখানে সেট করে দিব। যাক, প্রত্যেকটা কাজ হ্যাঁ মন থেকে ভালোবেসে করবেন, দেখবেন হয়ে যাবে, হয়ে যাবে, অবশ্যই হয়ে যাবে। এখানে আগের যে সুইচটা ছিল ওই সুইচটাকে আমি এই নাটটা খুলে নিব, এই নাটটা খুলে নিব। এটা ছিল আগের, এটা নষ্ট হয়ে গেছে, হ্যাঁ এটা বাতিল। এই যে দেখেন আমি এই ওয়াশারটি দিয়ে দিলাম, তারপরে আমি এই নাটটি লাগিয়ে নিলাম। এখন আমি একটু একটু টাইট করে নিব। এটা 14 নম্বর লাগবে, 14 নম্বর রিং, এটাকে রিং বলা হয়। 14 নম্বর রিং দিয়ে বাস হয়ে গেছে। এত বেশি টাইট দেওয়া যাবে না, তাহলে আবার নষ্ট হয়ে যাবে। তারপর আমার এই নবটা লাগাইতে হবে। এই যে নবটা আমার কাছে আছে, এই যে ওকে, দেখছেন, এই যে লাগিয়ে দিলাম। ওকে, এখন আমি একটু চেক করব। হ্যাঁ, সামনে তারটা নিয়ে আসলাম, এটা আমি কিসে চেক করবো, একটা সিরিজ লাইন। দেখেন আমি সিরিজ লাইনে সেট করতে গেলে আমার এসি তারটা কোথায় গেছে, এই যে এখানে, এই যে এসি তারটা আছে, এসি তারটা আমি সিরিজে, আমি ক্যামেরাটাকে একটু উপরে নিয়ে নিচ্ছি যাতে সিরিজ লাইনটা আপনারা দেখতে পান। এই যে দেখেন, এই যে আমার এখানে সিরিজ লাইনটা আসবে, লাগিয়ে দিলাম। বিসমিল্লাহ, আল্লাহর নাম স্মরণ করে বাস ওকে। এটা কিন্তু এখন বন্ধ অবস্থায় আছে না, এই প্রথম স্টেজ লাইন চলে আসছে। এখন আমি একটু দেখি বাইরে দিয়ে টাচ করে, দেখছেন প্রথম দেখেন প্রথম হচ্ছে কি অফ, তারপরে এই যে দ্বিতীয় স্টেজ, এই তৃতীয়, চতুর্থ, চতুর্থ স্টেজ আমার একটা টাচ করতে হবে, ওকে আছে। পঞ্চম, ষষ্ঠ, অষ্টম, এই যে নবম, এই দশম, হ্যাঁ 10টা আছে, এই যে 11টা, এই 12টা, হ্যাঁ এখানে গিয়ে ওই যে দেখেন সর্বশেষ এই একটা, এই দুইটা, এই তিনটা, এই চারটা, এই পাঁচটা, এই ছয়টা, এই বন্ধ, ঠিক আছে। তো আশা করি প্রিয় বন্ধুরা বুঝতে পারছেন আমার এই কাজটা। আজকে এটাই ছিল কিভাবে সুইচ লাগাবো, এই সুইচ লাগানোর সম্পূর্ণ ভিডিও আপনাদেরকে দেখালাম, আশা করি বুঝতে পারছেন। আর এখানে অ্যালুমিনিয়াম ঝালাই এই নিয়ে আমার ভিডিও আছে, পিছনের ভিডিও আপনারা দেখে নেবেন, আশা করি ভালো কিছু জানতে পারবেন। তো এরকমভাবে নতুন নতুন ভিডিও আপনাদের সামনে আসবে। পরবর্তী ভিডিও পেতে গেলে আপনি আমার এই ভিডিও দেখেন, লাইক, কমেন্টস করবেন এবং শেয়ার করবেন যদি ভালো লাগে, এবং নতুনদের কাছে পৌঁছে দিবেন আমার এই ভিডিওটি। তো আপনাদের ভালোবাসা পাশে থাকলে অবশ্যই আমার এই ভিডিওগুলো একসময় যারা নতুন উদ্যোক্তা আছে, নতুন টেকনিশিয়ান, টেকনিক্যাল সাইডে কাজ করেন, তাদের কাছে পৌঁছে যাবে এবং আমার এই ভিডিওর মাধ্যমে তারা আশা করি সকলেই একটু উপকৃত হবেন। তো ঠিক আছে প্রিয় বন্ধুরা, ভালো থাকুন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।